প্রযুক্তি ব্যবহারে সমন্বিত চাষে ফসল উৎপাদনে আগের চেয়ে অনেক বেশি লাভবান হচ্ছেন কৃষক। গাইবান্ধার সাদুল্লাপুরের আধুনিক মালচিং পদ্ধতি ব্যবহার করে সাফল্যের দৃষ্টান্ত গড়েছেন কৃষক আব্দুর রশীদ। তার দেখাদেখি এখন অন্য কৃষকরাও ঝুঁকছেন আধুনিক কৃষি চর্চায়। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে রিপোর্ট করছেন জহির মুন্না।
গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার দামদারপুর গ্রাম। এখানে কৃষক আব্দুর রশীদ চলতি মৌসুমে আট বিঘা জমিতে সবজি চাষে ব্যবহার করেছেন আধুনিক মালচিং পদ্ধতি। এতে জমিতে আগাছা কম হওয়ায় একদিকে শ্রমিক ব্যয় কমেছে, অন্যদিকে রোগবালাইও অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। উৎপাদন বেড়েছে, কমেছে খরচ, সব মিলিয়ে লাভবান হচ্ছেন এই কৃষক।
মাটিতে করাতে অনেক খরচ। সাত দিন পর পর নিড়ানি দিবার গেলে দশটা করে খ্রিস্টান লাগে, আটটা করে খ্রিস্টান লাগে, পাঁচশো টাকার নিচে আর লেবার পাওয়া যায় না। আর যদি পেপার বিছিয়ে আবাদ করা হয়, এটা শুধু এক মাস পর এই শুধু নালাটা এটা সেচ দেওয়া লাগে।
মালচিং পদ্ধতির সাফল্য দেখে এই প্রযুক্তির দিকে ঝুঁকছেন গ্রামের অন্য কৃষকও।
আধুনিক পদ্ধতির মাধ্যমে উনি সংগ্রহ করে মালচিং পেপার এবং বগুড়া এবং রংপুর থেকে। তারপরে উনি যখন চাষবাস করলো, করার পরে দেখি যে ভালো ফসল উৎপন্ন হয় এবং ভালো লাভবান হওয়া যায়।
আধুনিক কৃষিতে অনেক খরচ কম, দেখা যাচ্ছে যে লোকজন পাওয়া যায় না এবং খরচ আগের চেয়ে অর্ধেকে নেমে আসতেছে।
প্রযুক্তির ব্যবহার আরও ছড়িয়ে দিতে কৃষকদের পাশে দাঁড়িয়েছে কৃষি বিভাগ। পরামর্শের পাশাপাশি দেওয়া হচ্ছে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও কারিগরি সহায়তা।
প্রযুক্তিগুলো ব্যবহার করতেছেন, সেক্স ফেরোমন, মালচিং, হলুদ ট্রাপ, এইসব ব্যবহার করে আসলে নিরাপদ ফসল যেমন উৎপাদন হচ্ছে, পাশাপাশি কৃষকের উৎপাদন খরচ কমতেছে এবং ভোক্তা নিরাপদ ফসল খেতে পারতেছে।
তবে স্থানীয়দের দাবি, কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের পরিধি বাড়াতে প্রশিক্ষণ ও সহযোগিতা আরও জোরদার করার। Zahir Munna, channel I.